बिल्कुल, जब हमने विकेट देखी तो।
রিশাদ হোসেনের জন্য ম্যাচ জিতেছি। ম্যাচ জয়ের পর রিশাদকে নিয়ে উপস্থাপকের কঠিন প্রশ্নে অবাক করা উত্তর দেন অধিনায়ক শাহীন শাহ আফ্রিদি। লাহোরে পিএসএল এর কোয়ালিফাইতে লাহোর কালান্দার্সের প্রতিপক্ষ ইসলামাবাদ ইউনাইটেড। প্রথমে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় শাহীন শাহ আফ্রিদি। তবে একাদশে রিশাদ এবং সাকিব আল হাসান সুযোগ পাওয়ায় ভক্তদের অপেক্ষা তাদের পারফরমেন্স দেখার। ইনিংসের শেষ ওভারে সুযোগ পেলেও রিশাদ হোসেন এবং সাকিব আল হাসান এই মুহূর্তে বল খাওয়ানোর সুযোগ নেই, বরঞ্চ প্রতিটি বল পিটিয়ে টার্গেট যত বড় করা যায়। নামলেন সাকিব আল হাসান, কিন্তু ব্যাট হাতে ব্যর্থ। 0 রান করে গোল্ডেন ডাক মেরে ফিরে যান প্যাভিলিয়নে। এরপরে রিশাদ হোসেনের পালা। 20তম ওভারের 5 নম্বর বলে মারলেন 4। তবে বাংলাদেশের দুই ব্যাটসম্যান শেষ মুহূর্তে গেলেও এদিন অন্যান্য ব্যাটসম্যানরা অন্যরকম অ্যাগ্রেসিভ মেজাজে ছিলেন। শেষ পর্যন্ত ইসলামাবাদ ইউনাইটেডকে 202 রান করে 203 রানের টার্গেট দেন। জবাবে ব্যাট করতে নেমে শাহীন শাহ আফ্রিদির প্রথম ওভারে ইসলামাবাদ ইউনাইটেড হারিয়ে ফেলেন 2 উইকেট। রানের চাকা একেবারেই থেমে যায়। এরপরে তো রিশাদ হোসেন একে একে 3টা উইকেট নিয়ে ইসলামাবাদ ইউনাইটেডকে নাস্তানাবুদ করে দেন। তবে শেষ পর্যন্ত 107 রান করে বিদায় নেয় ইসলামাবাদ ইউনাইটেড। ফাইনালে চলে যায় লাহোর কালান্দার্স। তবে ম্যাচ জয়ের পর শাহীন শাহ আফ্রিদি বলেন, আমার প্রথম ওভারে 2 উইকেট ম্যাচের চাকা ঘুরিয়ে দিয়েছিল। এরপর পরে রিশাদ হোসেনের দুর্দান্ত লেগ স্পিনে বড় বড় ব্যাটসম্যানরা ব্যর্থ হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। আর ওখানেই সমাপ্তি হয়ে যায় ইসলামাবাদের জয়ের আশ্বাস। তো দর্শক, কেমন লেগেছে আজকে রিশাদ হোসেনের বল এবং শাহীন শাহ আফ্রিদির মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন। ধন্যবাদ।